আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 10 জুলাই 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শুরুতেই জানাবো শিরোনাম। বিমানের বিরুদ্ধে ওমান প্রবাসীদের গুরুতর অভিযোগ, নিরাপত্তার ঝুঁকিতে যাত্রীরা। ওমানে ধরা পড়ল বাংলাদেশি মাদক সম্রাট, গাড়িসহ জব্দ বিপুল পরিমাণ নিষিদ্ধ পণ্য। বৈধ পথে রেমিটেন্সের জোয়ার, এক সপ্তাহেই নতুন রেকর্ড গড়ল প্রবাসীরা। ওমানের রাস্তায় এআই ট্রাফিক মনিটরিং সিস্টেম, থাকছে বিশেষ নজরদারি। পাসপোর্ট নবায়নে ভোগান্তি, পথে পথে ঘুরছেন প্রবাসীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বাংলাদেশ বিমানের ফ্লাইট কর্মসূচি পরিবর্তন নিয়ে চরম অসন্তোষ ও উদ্বেগে ওমান প্রবাসীরা। রাতের ফ্লাইট বাতিল করে দিনের ফ্লাইট চালুর সিদ্ধান্তে যাত্রীদের পড়তে হয়েছে নিরাপত্তা ও যাতায়াত সংকটে। বিশেষ করে মধ্যরাতে দেশে পৌঁছে বাড়ি ফিরতে হিমশিম খাচ্ছে প্রত্যন্ত এলাকার যাত্রীরা। সম্প্রতি বাংলাদেশ বিমানের নতুন ফ্লাইট সময়সূচি নিয়ে ওমান প্রবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। বাংলাদেশ বিমানের ঘোষণায় জানা যায়, আগামী 20 জুলাই থেকে মাস্কাট ঢাকা ও মাস্কাট চট্টগ্রাম রুটের রাতের ফ্লাইটগুলো দিনে পরিচালিত হবে। এতে করে বিমান ঢাকায় বা চট্টগ্রামে পৌঁছাবে প্রায় মধ্যরাতে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী মাস্কাট থেকে চট্টগ্রামে বিমান পৌঁছাবে রাত 10:30টায়। এরপর যাত্রীদের ব্যাগেজ সংগ্রহ ও ইমিগ্রেশন সম্পন্ন করে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় হবে রাত 12টা বা তার পরবর্তী সময়। এই পরিস্থিতি নিয়ে স্থানীয় বাসিন্দারা উদ্বিগ্ন। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের যাত্রীদের মধ্যরাতে নিরাপদ পরিবহন ও নিরাপত্তার অভাব একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারা অভিযোগ করেছেন, রাতে এত দেরিতে বিমানবন্দর থেকে বের হয়ে নিরাপদে বাড়ি পৌঁছানো তাদের জন্য খুব কঠিন ও ঝুঁকিপূর্ণ। প্রবাস টাইমের প্রতিনিধি হাশেম চৌধুরী মাস্কাটে একটি ট্রাভেল এজেন্সিতে গিয়ে দুজন যাত্রীর সঙ্গে কথা বলেছেন। তারা জানান, এভাবে রাতের অন্ধকারে আমরা আমাদের গ্রামে ফিরতে ভয় পাচ্ছি। সড়কে নিরাপত্তা নেই এবং পরিবহন খুব সীমিত সময় পাওয়া যায়। প্রবাসীরা বাংলাদেশের জাতীয় বিমান কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে ফ্লাইট সময় আবার রাতের দিকে পরিবর্তনের জন্য।
সো লাস্ট 10 বছরের মধ্যে এই ফার্স্ট টাইম যে বিমান নোটিশ দিয়ে পরবর্তী স্কেজুল 20 তারিখের পর থেকে করে দিছে। এরা এখান থেকে দুপুরে এবং ইভেন বাংলাদেশ থেকে সকালে আসবে ফ্লাইটগুলো।
তো সেই জন্য মানে আমাদের যারা প্যাসেঞ্জার আছে ওমানে, সম্মানিত যাত্রী যারা আছে, এরা মোস্ট অফ the passenger হলো আউটসাইড অফ ঢাকার প্যাসেঞ্জার, যার কারণে মানে ফ্লাইটগুলোর যে টাইম বর্তমানে মানে বিমান থেকে দেওয়া হয়েছে, এগুলো অনেক ডিফিকাল্ট হয়ে গেছে ওদের জন্য। কারণ আউটসাইড ঢাকার হলে ওরা এখান থেকে যদি দুপুরে যায়, রাত্রে যেয়ে নামতেছে, নামার পরে দেখা যেতেছে যে অনেকে অনেক দূরের গন্তব্যে যেতে পারতেছে না।
আসলে বাংলাদেশ বিমানের যে শিডিউলটা, ওটা হলো রাত্রে, তো আমাদের যাতায়াতের একটা সমস্যা। আসলে সব কিছুতে একটা ডিসিপ্লিন ম্যাটার করে। তো বাংলাদেশ বিমানের এখন যে অবস্থা, এই জিনিসটা আমি আশা করি এবং কি আমি এটা অনুরোধ রাখি যে তারা এই জিনিসগুলো সংশোধন করবে।
প্রতিবারে বাংলাদেশ বিমান আমাদের আসা যাওয়া হয়, যেহেতু আমাদের দেশে রাষ্ট্রীয় সম্পদ 2 টাকা গেলে আমাদের বাংলাদেশে যাবে, ওইটা নিয়ে আমরা সবসময় ওইটা প্রাধান্য দিই। এদের বাংলাদেশ বিমানের যে শিডিউলটা, ওইটা দিয়ে আমরা কোনো অবস্থাতে যে বাড়িতে গিয়ে পৌঁছাবো ওই রাস্তাটা দেখতে পাচ্ছি না। যেহেতু 10টার সময় বিমানটা ল্যান্ড করবে, আমরা গ্রামের বাড়িতে যেতে যেতে আমরা রাত 12টা 1টা হয়ে যাবে। দেশের যে পরিস্থিতি এখন, সে কারণে আমরা বাংলাদেশ বিমানের টিকিট নিয়ে নাই, আমাদের বাধ্য হয়ে আমি এখন ইএস টিকিট নিয়েছি।
তাদের দাবি, যাতে নিরাপদ ও সুষ্ঠু পরিবহন ব্যবস্থা নিশ্চিত করা যায় এবং তাদের যাতায়াতে ঝুঁকি কমে। বাংলাদেশ বিমান থেকে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের মাস্কাটে এক বাংলাদেশিকে নিষিদ্ধ সিগারেট ও তামাকজাত পণ্য বহনের অভিযোগে গ্রেফতার করেছে পুলিশ। নিজ গাড়িতে এসব পণ্য বাণিজ্যিক উদ্দেশ্যে পরিবহন করছিলেন তিনি। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এখনও চলমান রয়েছে। ওমানের মাস্কাট গভর্নরেট পুলিশ কমান্ডার এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে। তার বিরুদ্ধে বড় পরিমাণ নিষিদ্ধ সিগারেট ও তামাকজাত পণ্যদ্রব্য বহন ও তা বাণিজ্যিক উদ্দেশ্যে পরিবহনের অভিযোগ আনা হয়েছে। স্থানীয় পুলিশের তথ্যানুসারে এই ব্যক্তি তার নিজস্ব গাড়িতে এসব নিষিদ্ধ পণ্য পরিবহন করছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয় এবং গাড়ি থেকে বিপুল পরিমাণ অবৈধ সিগারেট ও তামাকজাত দ্রব্য জব্দ করা হয়। পুলিশ জানিয়েছে, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। মাস্কাট গভর্নরেট পুলিশ বিভাগ জানিয়েছে, অবৈধ পণ্য ব্যবসা ও পরিবহনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এ ধরনের অপরাধের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। ওমান সরকার ও পুলিশের পক্ষ থেকে সকল প্রবাসী ও নাগরিককে আইন মেনে চলার আহ্বান জানানো হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025-26 অর্থ বছরে রেমিটেন্সের নতুন রেকর্ড করেছে প্রবাসীরা। জুলাইয়ের প্রথম 7 দিনেই দেশে এসেছে 666 মিলিয়ন ডলার, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভে বড় অবদান রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। 2025-26 অর্থ বছরের জুলাই মাসের প্রথম সপ্তাহে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন রেকর্ড পরিমাণ রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, জুলাইয়ের প্রথম 7 দিনে দেশের রেমিটেন্স এসেছে 666 মিলিয়ন বা 66 কোটি 60 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 8,125 কোটি টাকা। এর মধ্যে শুধু 7 জুলাই একদিনেই এসেছে 239 মিলিয়ন ডলার বা প্রায় 2,915 কোটি টাকা, যা সংশ্লিষ্টদের মতে বিস্ময়কর। চলতি মাসে প্রতিদিন গড়ে রেমিটেন্স আসছে প্রায় 9 কোটি 42 লাখ ডলার। গত বছরের একই সময়ের তুলনায় এবছর 13 কোটি 50 লাখ ডলারের বেশি এসেছে। এটি রেমিটেন্স প্রবাহে বড় ধরনের ইতিবাচক ইঙ্গিত। 2024-25 অর্থ বছরে দেশে মোট রেমিটেন্স এসেছে 33.33 বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় 26.8% বেশি। মার্চ মাসে সর্বোচ্চ 329 কোটি ডলার রেমিটেন্স আসে। বিশ্লেষকদের মতে, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে সরকারি প্রণোদনা, হুন্ডি প্রতিরোধ এবং বৈধ পথে পাঠানো সহজ করায় এই প্রবাহ বেড়েছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে এই রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে সড়ক দুর্ঘটনা রোধে চালু হচ্ছে smart traffic monitoring system ROP। এই নতুন উদ্যোগে এআই প্রযুক্তির মাধ্যমে চালকদের আইন ভঙ্গকারী আচরণ শনাক্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। নিরাপদ সড়কের পথে বড় পদক্ষেপ বলে মনে করছেন বিশ্লেষকরা। ওমানের সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে রয়্যাল ওমান পুলিশ ROP নতুন স্মার্ট প্রযুক্তি নির্ভর ট্রাফিক মনিটরিং সিস্টেম চালু করেছে। দেশব্যাপী গুরুত্বপূর্ণ সড়ক ও মহাসড়কে স্থাপন করা হবে উন্নতমানের এআই ক্যামেরা ও সেন্সর, যা শুধু গতির নজরদারি নয়, বরং মোবাইল ব্যবহার, সিটবেল্ট না বাঁধা, রেড লাইট অমান্য এবং ট্রাফিক আইন ভঙ্গের মতো নিয়ম ভঙ্গকারীদেরও শনাক্ত করবে। এই অত্যাধুনিক প্রযুক্তিতে মেশিন লার্নিং ও ইমেজ প্রসেসিং ব্যবহার করে চালকের আচরণ রিয়েল টাইমে পর্যবেক্ষণ করে ডেটা কেন্দ্রে পাঠানো হবে, যার ভিত্তিতে আরওপি প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে পারবে। আরওপি এর একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, মানবীয় নজরদারিতে যেসব নিয়ম ভঙ্গ ধরা পড়বে এই প্রযুক্তি তা শনাক্ত করতে সক্ষম। এই উদ্যোগের মাধ্যমে কেবল জরিমানা আদায় নয়, বরং ঝুঁকিপূর্ণ চালনার ধরন বিশ্লেষণ করে দুর্ঘটনা কমানো এবং টেক স্মার্ট সড়ক ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে ওমান সরকার। বিশ্লেষকরা বলছেন, প্রযুক্তি নির্ভর এই ব্যবস্থা ওমানের সড়ক নিরাপত্তায় একটি যুগান্তকারী পরিবর্তন আনবে। বাংলাদেশের লক্ষ লক্ষ প্রবাসী পাসপোর্ট নবায়নে দীর্ঘসূত্রতা ও অনিশ্চয়তায় পড়েছেন চরম দুর্ভোগে। বৈধ অবস্থান, চাকরি ও লেনদেনের জন্য জরুরি এই নথি হাতে না পেয়ে অনেকেই কাজ হারানোর পাশাপাশি অবৈধ অবস্থানের ঝুঁকিতে পড়ছেন। দালালদের চক্রের ফাঁদে আটকা পড়া প্রবাসীদের মানসিক চাপও বেড়েছে। বিশেষজ্ঞরা দূতাবাসে জনবল বৃদ্ধি ও প্রক্রিয়া ডিজিটালাইজেশনের দাবি জানিয়েছেন। বিস্তারিত প্রতিবেদনে।
বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হিসেবে পরিচিত রেমিট্যান্স। দেশের অর্থনীতির চাকা সচল রাখতে লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশি মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা প্রান্তে হাড়ভাঙা পরিশ্রম করে দেশে অর্থ পাঠিয়ে চলেছেন। কিন্তু এই রেমিট্যান্স যোদ্ধারাই আজ পড়েছেন চরম দুর্ভোগে। পাসপোর্ট নবায়নের দীর্ঘসূত্রতা ও অনিশ্চয়তা তাদের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। প্রবাসে বৈধভাবে অবস্থান, চাকরির চুক্তি নবায়ন, ব্যাংক লেনদেন ও চলাচলের জন্য পাসপোর্টই প্রধান পরিচয় ও বৈধতার প্রমাণপত্র। অথচ মেয়াদ শেষ হওয়ার অনেক আগেই আবেদন করার পরও অনেক প্রবাসী মাসের পর মাস পাসপোর্ট হাতে পান না। এতে তাদের জীবিকা ও নিরাপত্তা হুমকির মুখে পড়ে। ভুক্তভোগীরা জানান, সময়মতো পাসপোর্ট না পাওয়ায় তাদের অনেককে কাজ হারাতে হয়েছে। কেউ কেউ পড়েছেন অবৈধ অবস্থানের ঝুঁকিতে। বাধ্য হয়ে এক শ্রেণীর দালাল ও দুষ্ট চক্রের দ্বারস্থ হতে হয়েছে, যার ফলে আর্থিক ক্ষতি তো হচ্ছেই, পাশাপাশি বাড়ছে মানসিক চাপও। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসীদের এই সমস্যার সমাধানে দূতাবাসগুলোতে জনবল বাড়ানো, প্রক্রিয়া ডিজিটালাইজড করা এবং আবেদন ও বিতরণের মধ্যে সময়সীমা নির্ধারণ করা জরুরি। বাংলাদেশ সরকার ও সংশ্লিষ্ট দূতাবাসগুলোর প্রতি প্রবাসীদের একটাই আবেদন, দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়ে এই দীর্ঘদিনের হয়রানি ও অনিশ্চয়তার স্থায়ী এবং মানবিক সমাধান নিশ্চিত করা হোক।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিমানের বিরুদ্ধে ওমান প্রবাসীদের গুরুতর অভিযোগ, নিরাপত্তার ঝুঁকিতে যাত্রীরা। ওমানে ধরা পড়ল বাংলাদেশি মাদক সম্রাট, গাড়িসহ জব্দ বিপুল পরিমাণ নিষিদ্ধ পণ্য। বৈধ পথে রেমিটেন্সের জোয়ার, এক সপ্তাহেই নতুন রেকর্ড গড়ল প্রবাসীরা। ওমানের রাস্তায় এআই ট্রাফিক মনিটরিং সিস্টেম থাকছে বিশেষ নজরদারি।
পাসপোর্ট নবায়নে ভোগান্তি, পথে পথে ঘুরছেন প্রবাসীরা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন আর আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মাহমুদ রহমান সিয়াম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।